নমস্কার বন্ধুরা, আপনাদের সকলের কাছে আধার কার্ড তো আছেই বা হবে, কিন্তু এরকম আরও একটি কার্ড বানালে 2 লক্ষ টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স ও মাসিক পেনশন পাওয়া যাবে। যারা সরকারি চাকরি করেন তারা তো অনেক কিছু সুবিধা পান, কিন্তু যারা লেবার করেন, রিক্সা চালান, টোটো চালান, যারা শ্রমিক করেন, কাঠমিস্ত্রি করেন, রাজমিস্ত্রি করেন, তাদের জন্য কি? তাদের জন্য সরকার নিয়ে এসেছে ই শ্রম কার্ড। এই ভিডিওটা আপনার জন্য না হতে পারে, কিন্তু আপনার বাড়ির আশেপাশে এরকম লোক থাকলে তাদেরকে বলুন। সেপ্টেম্বর 2021-এ Ministry of Labour and Employment Government of India নিয়ে এসেছে ই শ্রম কার্ড, যার মধ্যে UAN universal account number issue করে দেয়। তো ই শ্রম কার্ড বানাতে ডকুমেন্টস তো লাগবে, সেই ডকুমেন্টসগুলি হলো 1 নম্বর আধার কার্ড, 2 নম্বর Aadhaar link activate mobile number, 3 number bank account details. তবে এই কার্ড অ্যাপ্লাই করতে পারবেন শুধুমাত্র 16 বছর বয়স থেকে 59 বছর বয়স পর্যন্ত লোকেরাই। এর জন্য আপনাকে www.eshram.gov.in সাইটে ভিজিট করতে হবে। তো আজকের এপিসোড শুরু করা যাক। বন্ধুরা, MANIKA DIGITAL SEVA KENDRA YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ রইল, আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন। সর্বপ্রথমে গুগলে যেতে হবে। গুগলে গিয়ে সার্চ বারে ই শ্রম লিখলে এই যে গভর্নমেন্ট সাইটটি রয়েছে ই শ্রম, সেটি খুলে যাবে। সেটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। ইন্টারফেস দেখার এখানে রয়েছে register on e Shram. Register on e শ্রমে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই সেলফ ডিক্লারেশন চলে আসবে। সেলফ ডিক্লারেশন আসার পর এখানে রয়েছে এন্টার মোবাইল নাম্বার, অর্থাৎ মোবাইল নাম্বারটি আপনার আধার নাম্বারের সঙ্গে কিন্তু অবশ্যই লিঙ্ক হতে হবে। সেই মোবাইল নাম্বার নাই, মোবাইল নাম্বারটি এখানে বসাতে হবে। মোবাইল নাম্বারটি বসাবার একটা ক্যাপচা কোড আসবে, সেই ক্যাপচা কোডটি এখানে এন্টার করতে হবে। এন্টার করার পরে এই যে প্রথম দুটো যে অপশন রয়েছে, এই দুটো অপশনের মধ্যে নোতেই, প্রথমটাতে নোতে ক্লিক করতে হবে, দ্বিতীয়টাতেও নো অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেন্ড ওটিপি দিতে হবে। সেন্ড ওটিপি দেওয়ার পরে এখানে ওটিপিটি বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে প্রথমে আধার ডিটেলস চলে আসবে, এখানে আধার নাম্বার লিখে দিতে হবে। ওটিপিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটা ক্যাপচা কোড আসবে, সেই ক্যাপচা কোডটি এখানে লিখে দিতে হবে। এরপর ভিউ কনসেন্ট ফর্মে টিক করতে হবে। টিক করার পর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটা মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে এন্টার করলেই ভ্যালিডেট অপশানে ক্লিক করলেই এরপর এরপর যে your personal particular as per Aadhaar, আধারে আপনার যেরকম আছে সে আধার কার্ডটি এখানে সম্পূর্ণ আধারে আপনার যা নাম, ডেট অফ বার্থ সম্পূর্ণ হয়েছে এখানে দেখতে পাবেন। এরপর continue to enter Aadhaar detail এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশনে রেজিস্টার্ড মোবাইল নাম্বার, অর্থাৎ মোবাইল নাম্বার সাথে সরি আধার নাম্বারের সাথে যে নাম্বারটি লিঙ্ক আছে সেই নাম্বারটি এখানে এন্টার করতে হবে। তারপরে একটা ইমার্জেন্সি মোবাইল নাম্বার দিতে হবে, আর একটি ইমেল আইডি এখানে এন্টার করতে হবে। ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ এখানে হচ্ছে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে ম্যারিড ক্লিক করবেন, আর যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে আনম্যারিড বসাবেন। এরপর রয়েছে ফাদার্স নাম, অর্থাৎ পিতার নাম, মাদার্স নেম, মায়ের নাম লিখতে হবে। তারপর হচ্ছে সোশ্যাল ক্যাটাগরি, অর্থাৎ আপনি যদি এসসি তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা জেনারেল অন্যান্য হয়ে থাকেন তাহলে সেটিতে ক্লিক করবেন। আর যদি আপনার কোনো সার্টিফিকেট, সোশ্যাল ক্যাটাগরির সার্টিফিকেট যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে চুজ ফাইলে গিয়ে সার্টিফিকেট আপলোড করে এখানে ইনপুট করতে হবে। যদি না থেকে থাকে তাহলে দেওয়ার দরকার নেই। ব্লাড গ্রুপ যদি আপনার থেকে থাকে তাহলে দিতে পারেন, যদি না থেকে থাকে দেওয়ার দরকার নেই ব্লাড গ্রুপ। এরপর হচ্ছে ডিফারেন্টলি অ্যাবলড, অর্থাৎ আপনি যদি কোনো ধরনের প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে ইয়েসের ঘরে ক্লিক করবেন, যদি না হয়ে থাকেন তাহলে নো অপশানে ক্লিক করবেন। এরপর রয়েছে নমিনি ডিটেলস। নমিনি ডিটেলস প্রথমে হচ্ছে নেম, ওনার নাম লিখতে হবে, nominee date of birth, nominee date of birth লিখতে হবে, মানে জন্ম তারিখ লিখতে হবে। জেন্ডার, অর্থাৎ যদি ফিমেল মানে মহিলা হয়ে থাকেন, মেল যদি পুরুষ হয়ে থাকেন তাহলে পুরুষ মেল লিখবেন। এরপর রয়েছে রিলেশনশিপ উইথ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ আবেদনকারীর সাথে নমিনির কী সম্পর্ক রয়েছে। যদি স্ত্রী হয়ে থাকে তাহলে ওয়াইফ লিখবেন, যদি ফাদার তাহলে পিতা বা সেটি লিখবেন, যেটি হবে সেটি লিখবেন এখানে। আর রয়েছে নমিনি অ্যাড্রেস, নমিনি অ্যাড্রেসটা এখানে এন্টার করতে হবে। এরপর হচ্ছে নমিনির মোবাইল নাম্বার, নমিনির একটি মোবাইল নাম্বার থাকতে হবে। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে অ্যাড্রেসে চলে আসে রেসিডেন্টাল ডিটেলস। প্রথমে home, native state, state choose করে এখানে লিখতে হবে, ডিস্ট্রিক্ট চুজ করে এখানে এন্টার করে দিতে হবে। তারপর হচ্ছে স্টেট স্পেসিফিক আইডি, এখানে নো লিখতে হবে। এরপর হচ্ছে কারেন্ট অ্যাড্রেস, আর আরবান রয়েছে রুরাল। আরবান মানে যদি আপনি শহরে বসবাস করে থাকেন তাহলে আরবানের ঘরে ক্লিক করবেন, যদি গ্রামাঞ্চলে বসবাস করে রুরালে তাহলে আপনি রুরাল ঘরে টিক করবেন বা ক্লিক করবেন। এরপর হচ্ছে অ্যাড্রেস লাইন, অ্যাড্রেস লাইন 1-এ একটি অ্যাড্রেস লিখতে হবে, অ্যাড্রেস লাইন 2-এ একটি অ্যাড্রেস লিখতে হবে, স্টেটে সিলেক্ট করে নিতে হবে, ডিস্ট্রিক্ট সেটাও সিলেক্ট করে নিতে হবে আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে আবেদন করছেন, সাব ডিস্ট্রিক্টও সেমভাবে করতে হবে, ভিলেজের নাম এন্টার করতে হবে, পিনকোড এন্টার করতে হবে। এরপর স্টেইং অ্যাট কারেন্ট লোকেশন, অর্থাৎ আপনি বর্তমান থেকে কত বছর পর্যন্ত আপনি বসবাস করছেন সেই বছরটি এখানে এন্টার করতে হবে। এরপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ এক্ষেত্রেও যদি আপনি আরবান শহরের ক্ষেত্রে যদি আপনি শহরে বসবাস করেন তাহলে আরবানের ঘরে ক্লিক করবেন, যদি গ্রামাঞ্চলে তাহলে রুরাল ঘরে ক্লিক করবেন। এরপর অ্যাড্রেস লাইন, এখানে অ্যাড্রেস লাইন 1-এ একটা অ্যাড্রেস লিখতে হবে, অ্যাড্রেস লাইন 2-এ একটা অ্যাড্রেস লিখতে হবে, স্টেটে সেটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে, ডিস্ট্রিক্টও সেটি সিলেক্ট করতে হবে, সাব ডিস্ট্রিক্ট সেটি সিলেক্ট করে ওখানে লিখতে হবে, ভিলেজের নাম লিখতে হবে, পিনকোড এখানে এন্টার করে দিতে হবে। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যেতে হবে। এরপর রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশনের ঘরে ক্লিক করবেন। আপনি এখানে ক্লিক করার পরে এখানে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে রয়েছে not literate, literate without formal schooling, below primary, অর্থাৎ আপনি যদি স্কুল না গিয়েও যদি পড়াশোনা করে থাকেন সেক্ষেত্রে এই ঘরে ক্লিক করবেন। বিলো প্রাইমারি, প্রাইমারি নিচে যদি হয়ে থাকেন তাহলে সে মিডিল প্রাইমারি আছে, মিডিল আছে, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি, ডিপ্লোমা, আপনি যেটাই হয়ে থাকবেন যে সেই ঘরেই ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে রয়েছে চুজ ফাইল, অর্থাৎ সরি এডুকেশন সার্টিফিকেট। যদি আপনার এডুকেশন সার্টিফিকেট থেকে থাকে তাহলে চুজ ফাইল অপশানে গিয়ে ফাইলটি আপলোড করে এখানে ইনপুট করে দিতে হবে। আর যদি না থেকে থাকে কোনো সার্টিফিকেট, এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট, তাহলে দেওয়ার দরকার নেই। এরপর হচ্ছে monthly income slab. Monthly income স্ল্যাবের একটা সেট রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2000-এর নিচে যদি হয়ে থাকে তাহলে 2000-এর নিচে ঘরে সেই ওখানে ক্লিক করবেন। যদি রয়েছে তার বেশি রয়েছে এখানে আপনার যার যেটা হবে সেটা এখানে সেই ঘরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেটার ক্ষেত্রেও মান্থলি ইনকাম সার্টিফিকেট, অর্থাৎ আপনার সেক্ষেত্রে ইনকাম যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে তাহলে চুজ ফাইল করে ফাইল থেকে চুজ করে নিয়ে আপলোড করে এখানে ইনপুট করে দিতে হবে। যদি না থেকে থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যেতে হবে। এরপর রয়েছে এডুকেশন, সরি এরপর রয়েছে হ্যাঁ অকুপেশন অ্যান্ড স্কিল, অর্থাৎ অকুপেশন অ্যান্ড স্কিল আপনি কী ধরনের, আপনার কী ধরনের অকুপেশন আছে। এখানে রয়েছে লাইক উবার, ওলা, জোম্যাটো, ইটিসি। এগুলোর মধ্যে যদি আপনি করে থাকেন তাহলে ইয়েসের ঘরে ক্লিক করবেন, যদি না করে থাকেন তাহলে নো অপশানে ক্লিক করবেন। এরপর হচ্ছে প্রাইমারি অকুপেশন। প্রাইমারি অকুপেশন হচ্ছে পেশা, আপনি কোন পেশার সঙ্গে যুক্ত সেই পেশাটা এখানে লিখবেন। এখানে যেটাই আপনি হবেন, যদি টেইলর হয়ে থাকেন টেইলর এখানে ক্লিক করলে এখানে চলে আসবে আপনার যেটা হবেন। যদি কার্পেন্টার হয়ে থাকেন তাহলে কার্পেন্টারে করবেন। এরপর রয়েছে working experience in primary occupation in year, মানে সেই অকুপেশনের সঙ্গে আপনি কত বছর ধরে যুক্ত আছেন বা কত বছর ধরে করতেন সেই বছরটি এখানে লিখতে হবে। আপনি যদি 10 বছর হয়ে থাকেন তাহলে 10 বছরের ঘরে লিখবেন, 10 বছর এন্টার করতে হবে। যদি 15 বছর 15 বছর, আপনি যে যতদিন ধরে আছেন ওই কাজের সঙ্গে যুক্ত সেই বছরটি এখানে তত বছর এখানে লিখতে হবে। এরপরে যে সেকেন্ডারি অকুপেশন, সেকেন্ডারি অকুপেশন যদি আপনার কোনো সেকেন্ডারি অকুপেশন থেকে থাকে তাহলে এখানে এন্টার লিখতে হবে, যদি না থেকে থাকে না লিখলেও কোনো অসুবিধা নেই। এরপরে হচ্ছে অকুপেশন সার্টিফিকেট, সেটাও যদি অকুপেশন সার্টিফিকেট থেকে থাকে আপনার তাহলে এখানে আপলোড করে ইনপুট করতে হবে, যদি না থেকে থাকে তাহলে না দিলেও কোনো অসুবিধা হবে না বা দেওয়া দরকার নেই। এরপর এখানে সাবমিট বাটনে ক্লিক করার পর পরবর্তী পেজে এগিয়ে যেতে হবে। এরপর রয়েছে ব্যাঙ্ক ডিটেলস। ব্যাঙ্ক ডিটেলসে same bank account details, bank account number লিখতে হবে। তারপর হচ্ছে confirm bank account number, account হোল্ডারের name, অর্থাৎ অ্যাকাউন্ট হোল্ডারের যার নাম আছে সেটা লিখতে হবে। Look up IFSC code, IFSC কোডটি আপনার অ্যাকাউন্টের যে প্রথম পেজটি রয়েছে সেখানে যেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারে ওখানে আপনারা IFSC কোডটা পাবেন, সেই কোড নাম্বারটি এখানে এন্টার করবেন। এরপর হচ্ছে ব্যাংকের নেম, ব্যাংকের নেমটি এখানে লিখে দিতে হবে। ব্রাঞ্চ নেম, আপনি কোন ব্রাঞ্চ থেকে করছেন সেই ব্রাঞ্চ নেমটি এখানে লিখে দিতে হবে। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এন্টার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারে এন্টার মোবাইল নাম্বার, একটা মোবাইল নাম্বার বসাতে হবে যেটি আপনার আধারের সঙ্গে লিঙ্ক আছে। এরপর একটা ক্যাপচা কোড আসবে, সেই ক্যাপচা কোডটি এখানে এন্টার করতে হবে। এন্টার করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে যে ওটিপিটি যাবে সেই ওটিপিটি বসালে এখানে একটি ডাউনলোড অপশন আসবে। সেই ডাউনলোড অপশনে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার কার্ডটি আপনি দেখতে পাবেন বা আপনার কার্ডটি, ই শ্রম কার্ডটি তৈরি হয়ে যাবে।
বন্ধুরা, MANIKA DIGITAL SEVA KENDRA YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিতে প্রথম দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।